আসসালামু আলাইকুম। কালোপানি ঝর্ণার আশেপাশে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মালটা গাছ। এই পাশে আপনারা লক্ষ্য করে দেখবেন, এ পাশে অনেক মালটা গাছ রয়েছে। স্থানীয় মানুষেরা হয়তো এখানে মালটা গাছ রোপণ করেছে, তাই এখানে প্রচুর পরিমাণ মালটা গাছ দেখা যাচ্ছে। অলরেডি এখানে ফুলও ধরেছে। এদিকে আসো কামরুল। এই যে দেখতে পাচ্ছেন, হয়তো আর কিছুদিনের মধ্যে আপনার গাছের মধ্যে মালটা ধরতে পারে। অলরেডি গাছের মধ্যে ফুল ধরা শুরু করে দিয়েছে। অনেকটা এই গাছটা কিন্তু অনেকটা লেবু গাছের মতো, কিন্তু এটা কিন্তু লেবু না, হ্যাঁ, এটা হচ্ছে মালটা গাছ। এই যে মালটা গাছের ফুলগুলা এই ধরনের হবে। একটু কাছ থেকে নাও। এই যে দেখতে পাচ্ছেন আপনারা সবাই, কি সুন্দর, একদম ছোট সাইজের, আস্তে আস্তে বড় হচ্ছে। এখানে সুবিশাল মানে অনেকগুলা মালটা গাছ দেখা যাচ্ছে। হয়তোবা স্থানীয় যারা এখানে জীবিকার নির্বাহে কাজ করে তারা হয়তোবা এই গাছগুলা লাগিয়েছে। অসংখ্য মালটা গাছ এখানে। এখন যেহেতু মালটার সিজন না, শুধু মালটা গাছে ফুল দেখা যাচ্ছে, কোনো মালটাই দেখা যাচ্ছে না। তবে এই ঝর্ণার পাশে মালটা গাছ দেখতে পেরে আসলে খুব ভালো লাগছে। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।